আসসালামু আলাইকুম, আমি তানভীর আহমেদ, Machine Galaxy বরিশাল থেকে বরাবর মতো আপনাদের সামনে হাজির হয়েছি আজকে নতুন আরও একটা প্রোডাক্ট নিয়ে। আমরা আজকে আপনাদের দেখাবো চেইন স, বোডা ব্র্যান্ডের একটা চেইন স, 18 ইঞ্চির 58 সিসির একটা প্রোডাক্ট। আমরা আনবক্স করতেছি প্রোডাক্টটা, আপনারা দেখেন। বাংলাদেশের মধ্যে এখন মোটামুটি সবচেয়ে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট বোরা। এটা হচ্ছে প্রথমে পাচ্ছি আমরা গাইড বারের কাভার, তারপরে অ্যাক্সেসরিজের ব্যাগ, তারপর পাবো আমরা মেশিনটা। অ্যাক্সেসরিজের ব্যাগের ভিতরে সব কিছু আমরা অ্যাভেলেবেল পাবো। একটা অয়েল পট আছে, আমরা এটা নিচে রাখলাম। মেশিনটা, অ্যাক্সেসরিজগুলো একটু আগে দেখে নেই আমরা অ্যাক্সেসরিজ কী কী পাচ্ছি। এর সাথে একটা গ্লাস পাবো, সেফটি গ্লাস, তারপরে কিছু অ্যাক্সেসরিজ, একটা ম্যানুয়াল, আর আপনার একটা স্টার্ট দেওয়ার যে রশিগুলো ওটা এক্সপায়ার একটা দেয়া আছে। তারপরে এর ভিতরে আরও এক্সপায়ার কিছু মালামাল আপনারা পেয়ে যাবেন। যে একটা এলকি দেয়া আছে, আমি এলকি এই জায়গায় আপনার এই একটা এলকি দিয়েই পুরো মেশিনের প্রত্যেকটা পার্টস খোলা যাবে। তারপরে এই যে এটা আছে আপনার একটা স্ক্রু ড্রাইভার, এই ড্রাইভারের এই মাথা থেকে আপনার চেইন টাইট দেওয়া যাবে, এই সাইডটা থেকে আপনার প্লাগ টাইট দেওয়া যাবে, আর এই সাইডটা থেকে আপনার চেইনের যে গাইড বেডটা টাইট দেওয়ার জন্য এটা ব্যবহার হয়। তারপর আমরা এক্সপায়ার একটা পাবো স্প্রিং, মোটা স্প্রিং, এগুলা আপনার মাঝে মাঝে ভেঙে যায়, ওই জন্য একটা এক্সপায়ার দেয়া আছে। এটা থাকবে হচ্ছে আপনার মেশিনের যে সাইড দিয়ে স্টার্ট করে ওই সাইডের ভিতরে দুইটা স্প্রিং থাকে, দুইটার ভিতরে একটা স্প্রিং দেওয়া আছে। তারপরে এক পিস আপনার প্লাগ এক্সপায়ার দেওয়া থাকবে। তারপরে অয়েল ফিল্টার পাবেন দুইটা, অয়েল ফিল্টার একটা পাবেন, এটা দুইটা ফোম একটা, দুইটা মিলে একটা আপনার অয়েল ফিল্টার হয়। অয়েল ফিল্টারটা আপনার এই যে ফোমটা চেঞ্জ করে নিলেই নতুন হয়ে যাবে। তারপরে সেফটি গার্ড, দুইটা নাট, তারপরে কার্বোরেটর সেটিং করার জন্য একটা ছোট স্ক্রুড্রাইভার। যে আমাদের 18 ইঞ্চির একটা গাইড বার এটার সাথে থাকবে। আমাদের এই প্রোডাক্টের মডেল নাম্বারটা একটু আমরা দেখে নেব। আমাদের প্রোডাক্টটা খুলি, অসাধারণ একটা প্রোডাক্ট। 18 ইঞ্চি মেশিনে বাংলাদেশের কোনো মেশিনে 58 সিসি আপনারা পাবেন না। আমাদের এই মেশিনটায় 58 সিসি আছে, 18 ইঞ্চি ব্লেডই, বোর্ডা ব্র্যান্ডের হেভি মেশিনটার মডেলটা হচ্ছে PC 158, PC 158। এটার আপনার 18 ইঞ্চি, এটার আরপিএম হচ্ছে 300 আরপিএম, 3200 থেকে 300 আরপিএম। 3200 একবারে যখন আপনার কম ঘুরবে, এটা পিক আপ ছাড়া 300 আরপিএমে রোটেট হবে, আর পিক আপ সহ আপনার হাইয়েস্ট 3200 আরপিএম পর্যন্ত এটা রোটেট করবে। আমরা চেইনটা একটু আপনাদের লাগায় দেখাবো মেশিনে। মেশিনের টু স্টার এই সাইড দিয়ে আপনার চেইন টাইট দেওয়ার যে সাইড কাভার, সাইড কাভারের নাট দুইটা লাগাইতে হবে। আমরা সাইড কাভারটা খুলে নিলাম, আমরা চেইনটা লাগাই। যারা অবশ্য ব্যবহার করে মেশিনটা তাদেরকে আসলে দেখানোর কিছু নাই। যারা আসলে নতুন নিবেন, নতুন নিতে চাইতেছেন তাদের জন্য ঠিক আছে, তারা একটু দেখতে পারেন। গাইড বার যেরকমই লাগান, গাইড বারে কোনো সমস্যা নাই, গাইড বার একরকম লাগাইলেই হয়। উল্টা বার চেনের একটু গেছে সাইডে। এবার আমরা চেইনটা লাগাবো। চেইনটা লাগানোর গাইড বার যে কোনোভাবেই লাগানো যাবে। চেইনটা একটু ঠিকমতো লাগাইতে হবে। চেইনটা রোটেট হবে, এদিক দিয়ে ঘুরে এদিকে রোটেট হবে। আমাদের দাঁতগুলা যদি আপনার এরকম থাকে, এদিকে যদি দাঁতগুলা থাকে তাহলে আপনার গাছ কাটবে না, কিন্তু দাঁতটা যখন এদিকে আসবে তখন এদিক দিয়ে রোটেট হয়ে এদিকে আসবে, তখন গাছটা কাটবে। এটা অবশ্য আপনারা দেখলেই বুঝতে পারবেন, তারপরে একবার একটু বলে দেওয়া, যারা নতুন তাদের জন্য অবশ্যই। এই যে আমাদের মেশিনটা মোটামুটি এই যে আপনার লাগানোর পরে একটু ঘুরাই দেখবেন ভিতরে প্রিমিয়ামটায় পড়ছে কিনা। তারপরে আপনার সাইড কাভারটা ঢুকাইতে হবে। সাইড কাভারে ঢুকানোর আগে দেখতে হবে এই জায়গায় একটা নাট আছে, ছোট একটা নাট আছে। নাটটা অ্যাডজাস্ট হবে এই যে এই ছিদ্রর সাথে, এই ছিদ্রর সাথে অ্যাডজাস্ট না হইলে নাটটা ঢুকবে না, ভিতরে ঢুকবে না। আমরা একটু অ্যাডজাস্ট করে ঢুকানোর চেষ্টা করতেছি। এটা সামনে পিছনে নিলেই এটা অ্যাডজাস্ট করা যাবে, যেদিকে প্রয়োজন ওদিকে নিয়ে নিতে হবে। তারপরে যে আমাদের নাটটা এখনো অ্যাডজাস্ট হয় নাই, একটু ঘুরে নিতে হবে। এই যে আমাদের নাটটা মোটামুটি অ্যাডজাস্ট হয়ে গেল। তারপরে নাট দুটো আমরা একটু হালকা লাগাই নিব। তারপরে গাইড বার টাইট দিতে হবে। গাইড বার টাইট দেওয়ার পরে, কারণ গাইড বার যখন যদি এখন আমরা টাইট না দেই চেইনটা লুজ থেকে যাবে। চেইন লুজ রাখা অবস্থায় গাছ কাটা যাবে না। নাট দুইটি একটু পরে নেই। আচ্ছা, আমাদের নাট পরানো হয়েছে। এবার আমরা একটু টাইট দিয়ে দেব। এটা মেশিনের সাথে থাকবে, এটা দিয়েও কাজ করতে পারেন, বা আপনাদের কাজের সুবিধার্থে আপনারা একটা স্টার স্ক্রু ড্রাইভার বা ফ্ল্যাট ছোট স্ক্রু ড্রাইভার ব্যবহার করতে পারেন, তাহলে আপনাদের কাজটা অনেক অংশে সুবিধা হয়ে যাবে। আমাদের অলমোস্ট টাইট দেওয়া কমপ্লিট।
এই যে আমরা অলমোস্ট টাইট দেওয়া কমপ্লিট। এই যে আমরা নাটটা টাইট দেওয়ার পরে আমরা যে কোনো এক সাইড দিয়ে, দুই সাইড দিয়ে টান দিয়ে আমরা চেক করবো না, আমরা যে কোনো এক সাইড দিয়ে আমরা টান দিয়ে চেক করব। এই যে এতটুকু পরিমাণ থাকলেই আমাদের মোটামুটি টাইট কমপ্লিট। তারপরে আমরা নাট দুইটা একবারে ভালোভাবে টাইট দিয়ে দেব। সাইড কভারের নাট দুইটা যেগুলো আমরা ঢিল রাখছিলাম, নাটগুলা ভালো করে টাইট দিয়ে দেব। এই যে আমাদের মেশিনের নাটটা, একটা নাট টাইট দিলাম, আমরা দুইটা টাইট দিলাম না, যেহেতু আমাদের আবার খুলে রাখতে হবে জিনিসটা, এই জন্য একটা টাইট দিলাম। এই যে আমাদের মেশিন তাহলে লাগানো কমপ্লিট, মেশিন আমাদের লাগানো কমপ্লিট। ওই যে চমৎকার মেশিনটা, 18 ইঞ্চি বোডা ব্র্যান্ডের চেইনস। আমরা এই যে যখন আমরা ইউজ করব ওই সময় কাভারটা খুলে নেব, আর ইউজ করা শেষ হলে আমরা কাভারটা সরায় রেখে দিব। আর আমাদের মেশিনগুলা আপনারা চেইনসয়ে খুব বেশি ময়লা হয়, যেহেতু কাঠের গুঁড়া আপনার পুরো মেশিনের মধ্যে ঢুকে যায়। আমরা যত বেশি চেইনসটা পরিষ্কার করে রাখতে পারবো তত বেশি মেশিন ভালো থাকবে। আমরা অয়েল মিক্সিংয়ের ব্যাপারটা আমরা একটু বুঝাই দিব। অয়েল মিক্সিংটা হচ্ছে আপনার 1 লিটার পেট্রোলের ভিতরে আপনার অকটেন ব্যবহার করলে সবচেয়ে বেস্ট হয়। অকটেন যদি ব্যবহার করেন তাহলে আপনার মেশিনটা অনেক বেশি লাস্টিং করবে। অকটেনের সাথে 50 গ্রাম মোবিল আপনারা ইউজ করবেন। 1 লিটার অকটেনের সাথে 50 গ্রাম মোবিল, ভালো মানের মোবিলটা ইউজ করবেন। মোবিল যদি ইউজ না করেন আপনার মেশিন যে কোনো সময় নষ্ট হয়ে যেতে পারে, এটার মানে কোনো গ্যারান্টিই নেই। তারপরে আপনার সামনের যে সাইডটা, এই সাইডটায় আপনার মোবিল যাবে, শুধু মোবিল যাবে, যে জিনিসটা আপনার গাছে যাবে। আপনারা যদি পারেন, যদি কম দামি যেটা 200 টাকা বা 220 টাকার মধ্যে যে মোবিলটা, ওইটা যদি ব্যবহার করেন, আপনারা চাইলে একটু মোবিলের রেসটা কমাই দিতে পারেন, মোবিলটা আস্তে আস্তে কম বের হবে, ওইটা করতে পারেন, তাহলে আপনাদের মোবিলটা সাশ্রয় হবে। আর আপনার ভালো মোবিলটা যদি ইউজ করেন আপনাদের মেশিনটাও খুব বেশি ভালো থাকবে। মোবিলের রেসটা যে কমাবেন, ওইটা কমানোর জায়গাটা হচ্ছে আপনার এই জায়গায় একটা নাট আছে, এই জায়গায় এই বরাবর নিচে একটা নাট আছে, এই নাটটায় আপনার মোবিল কমায় বাড়ায়। ওই মোবিলটা যদি আপনার একটু কমায় নেন তাহলে আপনার ভালো মোবিল দিলে একটু কমায় নিলে আপনার মেশিনটা ভালো থাকলো। যদি মনে করেন যে মোবিল বেশি যাইতেছে, আর যদি মনে করেন ঠিক আছে, বা যারা এফোর্ড করতে পারবেন তারা অবশ্যই নতুন মোবিলটাই ব্যবহার করবেন, যেগুলো 220 টাকা বা 200 টাকা, ওই মোবিলটা ব্যবহার করবেন।
এই আমাদের আজকের চমৎকার মেশিনটা, আমাদের এই মেশিনটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের কাছ থেকে পারচেস করবেন। আমাদের ঠিকানা হচ্ছে বাসন সড়ক, গাজীপুর। আমাদের একটা শোরুম, আর একটা শোরুম হচ্ছে আমাদের বরিশালে, বরিশাল কাচারিবাড়ি, ঝালকাঠি বরিশাল রোডের আপনার কাচারিবাড়ি নামক স্টপেজে আমাদের শোরুমটা। আমাদের শোরুমে আপনারা সরাসরি চলে আসতে পারেন, বরিশালের শোরুমে বরিশালবাসী আসতে পারেন, গাজীপুরের শোরুমে গাজীপুরবাসী আসতে পারেন, বা আমাদের পুরো বাংলাদেশেই আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। হোম ডেলিভারি বা আপনার এসএ পরিবহন, করতোয়া, এজেআর, জেআর, যেগুলো আপনারা কন্ডিশনের প্রোডাক্টটা নিতে চান। আমাদের কন্ডিশন সিস্টেম হচ্ছে আপনারা 10,000 টাকার নিচে যত প্রোডাক্ট আছে আমরা 500 টাকা অ্যাডভান্স নিয়ে থাকি। 10,000 টাকার উপরে হলে আপনারা 1000 টাকা অ্যাডভান্স দিবেন। এই প্রোডাক্টটার প্রাইস 10,000 টাকার উপরে যেহেতু, এই প্রোডাক্টটার জন্য আপনারা দিবেন 1000 টাকা অ্যাডভান্স। 1000 টাকা অ্যাডভান্স দেওয়ার পরে আমরা মালটা পাঠাই দিব। আপনারা যখন এসএ পরিবহন, এজেআর, জিআর, করতোয়া এইসব কুরিয়ার সার্ভিসে আপনারা যে কোনো কুরিয়ার সার্ভিসে চাইলে আমরা মালটা পাঠাইতে পারবো। আপনারা যখন মালটা রিসিভ করবেন ওই সময় মাল দেখে তারপর বাদ বাকি টাকা পেমেন্ট করে আপনারা মালটা রিসিভ করতে পারবেন। আমাদের এই প্রোডাক্টের প্রাইসটা ডিসক্রিপশনে দেয়া থাকবে। আমাদের এই প্রোডাক্টের প্রাইস ডিসক্রিপশনে দেয়া থাকবে। যেহেতু প্রোডাক্টের দাম কমে বাড়ে, এই কারণে আমরা ডিসক্রিপশনে দিয়ে রাখি প্রাইসটা, যেহেতু ওখান থেকে দামটা কমানো যায় বা বাড়ানো যায়। আপনাদের যদি সর্বোপরি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে, আমাদের ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি তানভীর আহমেদ, Machine Galaxy, বরিশাল থেকে।